আনুষ্ঠানিকভাবে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই ভারতীয় জনতা পার্টি সবাইকে চমকে দিয়ে সারা ভারতবর্ষের নিরিখে একশো পঁচানব্বই লোকসভা কেন্দ্রে তাদের প্রথম দফায় প্রার্থী তালিকাও ঘোষণা করে ফেলেছে। আর ভারতীয় জনতা পার্টির এই প্রথম দফায় যে প্রার্থী তালিকা ঘোষিত হয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে কুড়িটি লোকসভা কেন্দ্র। তো ইতিমধ্যে আপনারা জেনেছেন পশ্চিমবঙ্গে কোন কুড়িটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা বিজেপি ঘোষণা করেছে এবং তার সেখান থেকে কে প্রার্থী হচ্ছে। চলুন তাহলে দেখা যাক আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি প্রথম দফায় পশ্চিমবঙ্গের যে কুড়িটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করেছে সেই প্রার্থীদের আগামী লোকসভা নির্বাচনে কি সম্ভাব্য ভবিষ্যৎ হতে চলেছে। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শুরু করছি ভারতীয় জনতা পার্টির প্রার্থী তালিকার লিস্ট অনুযায়ী প্রথম কেন্দ্র কুচবিহার দিয়ে। কুচবিহারে বিগত লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন। আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আবার নিশীথ প্রামাণিককেই প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি। উত্তরবঙ্গটা ভারতীয় জনতা পার্টির কাছে মোটামুটি একটা শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে। তো এই কুচবিহার কেন্দ্রটাও ভারতীয় জনতা পার্টির একটা স্ট্রং কেন্দ্র। সেখানে আগামী লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিকের জয় নিশ্চিত। পরবর্তী লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে বিগত লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল জন বার্লা। তিনি বড় ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উননব্বই। কিন্তু উত্তরবঙ্গকে পৃথক রাজ্য করার জন্য একাধিকবার দাবি তুলেছেন, এই নিয়ে তিনি বিভিন্ন বারবার সরব হয়েছেন, এখনো পর্যন্ত সেই দাবিতে তিনি অনড়। যে কারণে বিজেপি নেতৃত্ব বুঝেছে যে জন বার্লাকে যদি টিকিট দেওয়া হয় তাহলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস এটাকেই হাতিয়ার করে আগাবে যে বিজেপি বঙ্গভঙ্গের পক্ষে সওয়াল করছে বা সায় দিচ্ছে। সে কারণে এই আলিপুরদুয়ার থেকে বিজেপি প্রার্থী পরিবর্তন করেছে, সেখানে প্রার্থী করেছে মনোজ টিগ্গাকে, যিনি বর্তমানে বিধানসভার বিরোধী দলের চিফ হুইপ, খুব ভদ্রসভ্য একজন সজ্জন মানুষ। আগামী লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার থেকে তার জয় নিশ্চিত। পরবর্তী লোকসভা কেন্দ্র বালুরঘাট। এই বালুরঘাট বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কেন্দ্র। বিগত লোকসভা নির্বাচনে সুকান্ত মজুমদার এখান থেকে জয়লাভ করেছিল তেত্রিশ হাজার দুশো তিরানব্বই ভোটের ব্যবধানে, কিন্তু বিধানসভা নির্বাচনে বিজেপি এখানে কিছুটা জমি হারায়। এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে সাতটি বিধানসভা কেন্দ্র। বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি চারটিতে জয়লাভ করে এবং তৃণমূল কংগ্রেস তিনটি। আগামী লোকসভা নির্বাচনে এই সমস্ত কিছুর মধ্যেও সুকান্ত মজুমদারের যেহেতু এখন একটা ফেস, হাই ভ্যালু ফেস রয়েছে, সেহেতু এই বালুরঘাট থেকে সুকান্ত মজুমদারের জয়ের সম্ভাবনা অনেক বেশি। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা উত্তর। মালদা উত্তরে বিগত লোকসভা নির্বাচনে খগেন মুর্মু জয়লাভ করেছিলেন বিজেপির টিকিটে। আগামী লোকসভা নির্বাচনে এই খগেন মুর্মুই জয়লাভ করবে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। এই মালদা দক্ষিণে বিজেপির টিকিটে বিগত লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি পরাজিত হয়েছিলেন কংগ্রেসের আবু হাসেন খান চৌধুরীর কাছে, যদিও সেটা খুব স্বল্প মার্জিনে আট হাজার ভোটের ব্যবধানে। তারপর দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে এই মালদা দক্ষিণ কেন্দ্রে বিজেপি মাত্র একটি আসন ধরে রাখতে পেরেছিল এবং সেখানে সাতটি জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। সুতরাং আগামী লোকসভা নির্বাচনে বিজেপি হয়তো এই সামান্য আট হাজার ভোটের ব্যবধানে হেরেছে বলে শ্রীরূপা মিত্র চৌধুরীকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছে আবার, কিন্তু তাকে খুব টাফ ফাইট দিতে হবে, না হলে ফেস লস হতে পারে শ্রীরূপা মিত্র চৌধুরী। পরবর্তী লোকসভা কেন্দ্র বহরমপুর। এই বহরমপুর লোকসভা কেন্দ্রটা বরাবর কংগ্রেসের গড়। এখানে অধীর চৌধুরী বিগত লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিল, তার বিরুদ্ধে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা করেছিল কৃষ্ণ জোয়ারদার, তিনি চল্লিশ হাজার ছশো ছিয়ানব্বই ভোটের ব্যবধানে হেরে গেছিলেন। এখানে বিজেপি প্রার্থী পরিবর্তন করে নতুন মুখ এনেছে নির্মল কুমার সাহাকে। তো আগামী লোকসভা নির্বাচনে আবার এই বহরমপুর কেন্দ্রটায় কংগ্রেস জয়লাভ করবে, এটা বলার তো আর কোনো জায়গা নেই। সুতরাং এই নির্মল কুমার সাহার হার অবসম্ভাবী এবং নিশ্চিত। পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে বিগত লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন হুমায়ুন কবির। এই হুমায়ুন কবির পরবর্তীতে আবার দল পরিবর্তন করে তৃণমূল কংগ্রেসে চলে আসে, আবার তৃণমূল কংগ্রেসের বিধান তৃণমূল কংগ্রেসের টিকিটে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে। বর্তমান তিনি তৃণমূল কংগ্রেসে আছে। তো সেখানে বিজেপি প্রার্থী পরিবর্তন করেছে, সেখানে এনেছে গৌরীশঙ্কর ঘোষকে। এই মুর্শিদাবাদ কেন্দ্রটা তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান জয়লাভ করেছিল দু লক্ষ ছাব্বিশ হাজার চারশো সতেরো ভোটের ব্যবধানে। আর এই মুর্শিদাবাদ লোকসভার মধ্যে যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতটি সাথে সাতটিতেই জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। সুতরাং আগামী লোকসভা নির্বাচনে এই কেন্দ্রটা আবার তৃণমূল কংগ্রেসের জয় হবে, অর্থাৎ গৌরীশঙ্কর ঘোষ পরাজিত হতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র রানাঘাট। রানাঘাটে বিগত লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে জয়লাভ করেছিল জগন্নাথ সরকার। আগামী লোকসভা নির্বাচনে আবার এই জগন্নাথ সরকারকেই টিকিট দিয়েছে বিজেপি নেতৃত্ব। কিন্তু এই রানাঘাট লোকসভা কেন্দ্রে মূলত মতুয়া সম্প্রদায়ের মানুষজনের বসবাস, আর এই মতুয়া সম্প্রদায়ের মানুষজনের মধ্যে বিজেপির বিরুদ্ধে একটা ক্ষোভ ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করেছে। আধার কার্ড বাতিল, সিএএ, এই সমস্ত কিছু নিয়ে তারা ক্ষুব্ধ হয়ে আছে বিজেপির বিরুদ্ধে। তো দেখা যাক আগামী লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকার এখান থেকে শেষ হাসি হাসতে পারে কিনা। তবে সমীক্ষা বলছে এখানে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে জগন্নাথ সরকারকে। পরবর্তী লোকসভা কেন্দ্র জয়নগর। জয়নগরে বিগত লোকসভা নির্বাচনে বিজেপির পক্ষ থেকে অশোক কান্ডারি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তিনি তিন লক্ষ ষোলো হাজার সাতশো পঁচাত্তর ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর কাছে তিনি পরাজিত হয়েছিলেন। জানি না এই অশোক কান্ডারির মধ্যে বিজেপি নেতৃত্ব কি দেখেছে, এত লম্বা ভোটের ব্যবধানে পরাজিত হওয়ার পরেও আবার আগামী লোকসভা নির্বাচনে এই জয়নগরে অশোক কান্ডারিকেই টিকিট দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তো এর থেকে বোঝা যাচ্ছে আগামী লোকসভা নির্বাচনে এই জয়নগর লোকসভা কেন্দ্রে আবার অশোক কান্ডারির পরাজয় একদম সুনিশ্চিত। পরবর্তী লোকসভা কেন্দ্র যাদবপুর। যাদবপুরে বিগত লোকসভা নির্বাচনে অনুপম হাজরা প্রতিদ্বন্দ্বিতা করেছিল বিজেপির হয়ে, তিনি পরাজিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের মিমি চক্রবর্তীর কাছে দু লক্ষ পঁচানব্বই হাজার দুশো উনচল্লিশ ভোটের ব্যবধানে। তাই এখানে ভারতীয় জনতা পার্টি প্রার্থী পরিবর্তন করেছে, সেখানে এনেছেন অনির্বাণ গাঙ্গুলি, একজন খুব শিক্ষিত এবং ভদ্র মানুষ এই অনির্বাণ গাঙ্গুলি। তিনি বর্তমানে শ্যামাপ্রসাদ ইনস্টিটিউটের প্রধান দায়িত্বে আছেন। এই অনির্বাণ গাঙ্গুলির মতো একজন শিক্ষিত মানুষ যদি লোকসভাতে যায় তাহলে লোকসভা অবশ্যইভাবে সমৃদ্ধ হবে। কিন্তু জানি না যাদবপুরের মানুষ আগামী দিনে কোন দিকে গা ভাসাবে, তবে ট্রেন্ড যা বলছে এখানে আগামী দিনে আবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। পরবর্তী লোকসভা কেন্দ্র হাওড়া। হাওড়াতে বিগত লোকসভা নির্বাচনে রন্তিদেব সেনগুপ্ত বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি পেশায় একজন সাংবাদিক। তো তিনি পরাজিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কাছে। বিজেপি এখানে প্রার্থী পরিবর্তন করেছে আগামী লোকসভা নির্বাচনে, সেখানে এনেছেন রথীন চক্রবর্তীকে। এই রথীন চক্রবর্তী তৃণমূলের হাওড়া কর্পোরেশনের মেয়র ছিলেন। তো তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছে এবং বিজেপি তাকে টিকিট দিয়ে দিয়েছে। আগামী লোকসভা নির্বাচনে এই হাওড়া লোকসভা কেন্দ্রের যা ট্রেন্ড, তাতে দেখা যাচ্ছে এই রথীন চক্রবর্তী পরাজিত হবে। পরবর্তী লোকসভা কেন্দ্র হুগলি। হুগলিতে বিগত লোকসভা নির্বাচনে লকেট চট্টোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি জয়লাভও করেছিলেন। কিন্তু পরবর্তীতে এই স্থানীয় মানুষজনের সাংসদের প্রতি ক্ষোভের খবর আমরা বিভিন্ন সময় খবরের শিরোনামে দেখেছি। তো এবং তারপরে এই যে হুগলি লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা আছে, বিধানসভা নির্বাচনে সেই সাথে সাতটি তৃণমূল কংগ্রেস দখল করে নেয়। আগামী লোকসভা নির্বাচনে এই হুগলি কেন্দ্রটা বিজেপির হাতছাড়া হতে পারে। লকেট চট্টোপাধ্যায় যত হেভিওয়েট নেত্রী হোক না কেন, এই হুগলি কেন্দ্রটা বিজেপির হাতছাড়া হয়ে তৃণমূল কংগ্রেসের কাছে ফিরে আসতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র কাঁথি। কাঁথিতে বিগত লোকসভা নির্বাচনে দেবাশিস সামন্ত বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি তৎকালীন তৃণমূল কংগ্রেসের প্রার্থী শিশির অধিকারীর কাছে পরাজিত হয়েছিলেন। এখানে বিজেপি প্রার্থী পরিবর্তন করেছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রার্থী হচ্ছে সৌমেন্দু অধিকারী। তিনি শুভেন্দু অধিকারীর ছোট ভাই। যেহেতু সৌমেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর ছোট ভাই, শুভেন্দু অধিকারী তো অবশ্যই চাইবে যেন তেন প্রকারে এই কেন্দ্রটাতে বিজেপি যাতে জয়লাভ করে। তো আগামী লোকসভা নির্বাচনে এই কাঁথি কেন্দ্রটাতে ভারতীয় জনতা পার্টির জয়লাভ হবে। পরবর্তী লোকসভা কেন্দ্র ঘাটাল। ঘাটালে বিগত লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দাবাং আইপিএস অফিসার ভারতী ঘোষ, যিনি একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে ডাকতেন। যাই হোক, এই ভারতী ঘোষ ঘাটালে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেবের কাছে পরাজিত হয়েছিলেন। আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এখান থেকে অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছে। এই দীপক অধিকারী বর্তমানে একজন রাইজিং অভিনেতার সঙ্গে সঙ্গে তিনি পজিটিভ রাজনীতির একজন উদাহরণ, অর্থাৎ তিনি রাজনীতিতে এখনো পর্যন্ত যা দৃষ্টান্ত রেখেছে তাতে তিনি পশ্চিমবঙ্গের যে কোনো লোকসভা কেন্দ্রতে দাঁড়ালে অনায়াসে তিনি জিতবেন, এটা বিরোধী পক্ষও স্বীকার করে। সুতরাং আগামী লোকসভা নির্বাচনে এই ঘাটাল কেন্দ্র থেকে হিরণ চট্টোপাধ্যায়ের হার এক প্রকার নিশ্চিত। পরবর্তী লোকসভা কেন্দ্র পুরুলিয়া। পুরুলিয়ায় বিগত লোকসভা নির্বাচনে জ্যোতির্ময় সিং মাহাতো জয়লাভ করেছিল। আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আবার এই জ্যোতির্ময় সিং মাহাতোর উপর ভরসা রেখেছেন এবং তিনি জয়লাভও করবেন এই পুরুলিয়া কেন্দ্র থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র বাঁকুড়া। বাঁকুড়ায় ডক্টর সুভাষ সরকার বিগত লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আবার এই সুভাষ সরকারকেই টিকিট দিয়েছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু এই সুভাষ সরকারের বিরুদ্ধে বাঁকুড়াবাসীর ক্ষোভের খবর বারবার নিউজে উঠে এসেছে। শুধু বাঁকুড়াবাসীর ক্ষোভ নয়, এই সুভাষ সরকারের বিরুদ্ধে স্থানীয় ভারতীয় জনতা পার্টির যে কর্মীরা তাদের বিরাট অসন্তোষ রয়েছে। একাধিকবার তাকে পার্টি অফিসে তালা বন্ধ করে রেখেও বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয় বিজেপি কর্মীরা। তো দেখা যাক আগামী লোকসভা নির্বাচনে সুভাষ সরকার এখান থেকে তার সাফল্য ছিনিয়ে আনতে পারে কিনা। তবে সমীক্ষা যা বলছে তাকে খুব কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে যেতে হতে পারে, এমনকি তার হারও হতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র বিষ্ণুপুর। বিষ্ণুপুরে বিগত লোকসভা নির্বাচনে সৌমিত্র খান প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু তিনি আইনি জটের বেড়াজালে জড়িয়ে বিগত লোকসভা নির্বাচনে তার যে কনস্টিটিউয়েন্সি সেখানে তিনি প্রচারে অংশগ্রহণ করতে পারেনি, অর্থাৎ সেখানে তিনি ঢুকতে পারেনি। তার হয়ে প্রচার করেছিল, একদম মাটি কামড়ে পড়েছিল তার স্ত্রী সুজাতা মণ্ডল। আগামী লোকসভা নির্বাচনে এই সুজাতা মণ্ডলকেই তৃণমূল কংগ্রেস বিষ্ণুপুর থেকে প্রার্থী করছে। সুতরাং এই কেন্দ্রটা সৌমিত্র খানের পক্ষে খুব টাফ হয়ে দাঁড়াবে সমীক্ষা যা বলছে এবং বিধানসভা নির্বাচনের যা ফলাফলের ট্রেন্ড বলছে, সৌমিত্র খান এখান থেকে পরাজিত হতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র আসানসোল। পবন সিং এর নাম ঘোষণা করেছিল আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এবং কিছু পার্টিকুলার কারণে এই পবন সিংকে আবার নাম উইথড্র হয়ে গেছে। সুতরাং এই কেন্দ্রটা বর্তমানে পেন্ডিং রাখছি। পরবর্তী এবং লাস্ট লোকসভা কেন্দ্র বোলপুর। বোলপুরে ভারতীয় জনতা পার্টি প্রিয়া সাহার নাম ঘোষণা করেছে। বোলপুর তৃণমূল কংগ্রেসের যা স্ট্রং কেন্দ্র, সেখানে এই প্রিয়া সাহার মতো নতুন মুখ প্রতিদ্বন্দ্বিতা করে কোনো সাফল্য পাবে না, অর্থাৎ বোলপুরটা আবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। তো এই ছিল মোটামুটি ভারতীয় জনতা পার্টির প্রথম দফায় প্রকাশিত পশ্চিমবাংলার যে কুড়িটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা, তার সম্ভাব্য ফলাফলের একটা আনুমানিক পূর্বাভাস। সমসাময়িক পরিস্থিতি ও রাজনৈতিক প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে এই পূর্বাভাসেরও পরিবর্তন হতে পারে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।